গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। এইখানে দেখো, এই যে সকালবেলা তোমাদের দাদা এখন প্যাকেটে ডিম ভরতে বসছে, ডিম আর মিষ্টিটা ভরছে। যেহেতু রসগোল্লা এবার আনা হয়নি, এবার হচ্ছে দরবেশ দেওয়া হলো, তো সেই জন্য হচ্ছে দরবেশটা যে সকালবেলায় ভরা হচ্ছে, কেন রাত্রে ভরে রাখিনি। রসগোল্লা হলে তো প্লাস্টিকের মধ্যে দিয়ে তারপরে হচ্ছে মুখ আটকে রাখা হতো না, তো সেই কারণে হয়তো বা কোনো সময় টক টক হতো, কমপ্লেন আসতো, ওই জন্য এবার দরবেশ দেওয়া হচ্ছে। তো সকালবেলা উঠে যেখানে ডিম সেদ্ধ করলাম। আর এই মাসে প্যাকেট একটু কম আছে অন্য অন্য মাসের তুলনায়, এই মাসে প্যাকেট একটু কম ছিল। তো তোমাদের দাদা শুরু করছিলো, আমি আর প্যাকেটের দিকে যাইনি, আমি স্নান টান করে চলে আসলাম। এখানে হচ্ছে একটু বিছানাটা তুলে নিই দেখো। আর সকালে আগে মুরগির খাবার টাবার দিয়ে তারপর স্নান করে আসলাম। আর ওই যে বললাম যেহেতু অল্প প্যাকেট, সেই জন্য শুনু আর তোমাদের দাদা করছে আজকে, আমি আর ওইদিকে হাত দিইনি। আর ভাবছিলাম যে ভয়েস দেবো না আজকে, মিউজিক দিয়ে ভিডিওটা চালিয়ে দেবো, কিন্তু আবার পরে ভাবলাম যে না, এত বড় ভিডিওটা মিউজিক দিয়ে চালানো যাবে না, প্রায় ন মিনিটের ভিডিও। তো সেই জন্য ভাবলাম যে না, একটু ভয়েস দিয়ে দিই। আর সমস্যা আজকে একটু সমস্যা আছে, ওই জন্য প্রথমে তো ভাবছিলাম ভিডিও আজকে আপলোডই করবো না, মানে পাব ইসে করবো না, তো একটু কাজের চাপ আছে সকালবেলায় ওই জন্যই, তো সেই জন্য ভাবছিলাম যে করবোই না। তো এই ভিডিওটা চেষ্টা করছিলাম যে আগামীকাল দেওয়ার, তো কিন্তু আবার ভাবলাম যে না, ভিডিও না দিলেও হবে না, তো সেই জন্য দিয়ে দিলাম। চলো আমি এখানে দেখো বিছানাটা তুলে নিলাম, গুছিয়ে নিলাম। আর আজকে এত বালিশ টালিশ দেখছো, এই যে আমার ছেলে কালকে আমার সঙ্গে শুয়েছিল, এই জন্য এত বালিশ টালিশ। আর একটা চাদর একটা কাঁথা, কাঁথাটা রাখি আমার ছেলে, আর চাদরটা হচ্ছে আমার। ওই বৃষ্টি টিষ্টি পড়লে অনেক সময় ভোরের দিকে দেখে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখন আমি গায়ে দিই। আর আমার একটা অভ্যাস আছে, একটু পাটা না ঢাকা দিলে না ঠিক ঘুম আসে না। তো দুপুরে শুই আর সকালে মানে রাত্রে শুই, আমি একটু শোয়ার সময় পাটা ঢেকেই শুই। তো যাই হোক, এরপরে আমি চলে আসলাম রান্নাঘরে। এখন হচ্ছে এই যে এক প্যাকেট দুধ ছিল, দুধটা জাল দিয়ে নেবো, জানি না দুধটা ভালো আছে না নষ্ট হয়ে গেছে, তো যাই হোক দুধটা জাল দিলে বুঝে যাবে। ওদিকে দুধ জাল বসিয়ে আমি চলে আসলাম এদিকে রান্না করতে। তো তোমাদের দাদাকে টিফিন দিতে হবে, এর জন্য তাড়াহুড়ো করে চলে আসলাম এদিকে। তো চলো আমি হচ্ছে এখন হচ্ছে এই যে বাঁধাকপি নিয়ে এসেছিলো একটা দুদিন আগে, তো বাঁধাকপিটা করে দিচ্ছি আজকে। বাঁধাকপিটা করে দিচ্ছি কেন, কাল তোমাদের দাদা দাদা আর আমার দেওর হচ্ছে চলে যাবে, থাকবে না বাড়িতে, তো সেই জন্য হচ্ছে বাঁধাকপিটা করে দিচ্ছি। তারপরে না বাঁধাকপিটা খেতে তোমাদের দাদাই ভালোবাসে, তারপর বাঁধাকপিটা পড়ে থাকবে, নষ্ট হবে, কে খাবে, ওই জন্য ভাবলাম না বাঁধাকপিটা করে দিই। আর বাঁধাকপিটা আমি আজকে ভাজাই করবো। প্রথমে ভাবছিলাম যে তরকারি করবো, কিন্তু দেখলাম না তরকারি টরকারি করলে পড়ে থাকবে, ভাজা করে দিলে ওটা বেশ ভালো লাগে পেঁয়াজ দিয়ে ভাজা খেতে। তো তার জন্য আমি এখানে ফটাফট করে চলো বাঁধাকপিটা কেটে নিই, পেঁয়াজ দিয়ে ভাজা করে দেবো। আর আজকে না আমি একটু ধীরে সুস্থে কাজ করছিলাম, যেহেতু আজকে ছেলে স্কুল যাবে না, ওর টিউশনি মাস্টার অনেক পড়া দিয়েছে, তো ওই জন্য বললো মা আমি স্কুল যাবো না, আমার মাস্টার অনেক পড়া দিয়েছে, পড়াগুলো হবে না।
আমি ধীরে সুস্থ করছি না, আমি ভুলেই গেছিলাম যে তোমাদের দাদা অফিস যাবে, টিফিন দিতে হবে, একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো এখন হচ্ছে তাড়াহুড়ো লেগে গেছে সকালবেলা দেখো। তো তাড়াহুড়ো করে দেখি ওইদিকে তো ভাত হয়ে গেছে, আর ডিমের অমলেটটা ভাতটা আমার শাশুড়ি বসিয়ে দিয়েছিলো, তো ভাতটা হয়ে গেছে। আর ডিমের অমলেট করে দেবো, সঙ্গে চেষ্টা করছি যদি বাঁধাকপিটা হয়ে যায় তাহলে বাঁধাকপি দিয়ে দিয়ে দেবো। তো তাড়াহুড়ো করে করতে করতে দেখি হ্যাঁ বাঁধাকপিটাও ভাজা হয়ে গেছে, আর ডিমের অমলেট বাঁধাকপি ভাজা দিয়ে আজকে তোমাদের দাদাকে ভাত দিয়ে দিলাম। সকালবেলাটা আমার ভীষণ তাড়াহুড়ো থাকে, প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। কেন বলতো, সকালে ওই আমার দেওর যাবে, তোমার দাদা যাবে, ছেলে প্রথমেই তো তোমাদের দাদা বেরায়, তোমাদের দাদা বেরোতে বেরোতে তারপরে পরেই ছেলে বেরোয়, তারপরে পরেই হচ্ছে আমার দেওর বেরোয়। সকালবেলাটা আমার ভীষণ চটজলদি করে কাজ করতে হয়, একদম রেস্ট পাওয়া যায় না সকালবেলাটা। সবাই বেরিয়ে যাওয়ার পরে তখন আমার রেস্ট থাকে, তখন আর মানে তখন ধীরে সুস্থে কাজগুলো করি, আর দুপুরে পরে তো আর কোনো কাজ থাকে না। তো এই যে বাবুও বেরিয়ে গেছে, তারপরে মাছ নিয়ে আসলাম আমার দেওর, তো ফটাফট করে মাছটা করলাম। আর মাছটা রান্না করে আর আমি হচ্ছে তোমাদেরকে ভিডিও মানে শেয়ার করতে পারিনি, বললাম না ওই যে সকালে এত তাড়াহুড়ো থাকে, নিয়ে এসছে বাটা মাছ, তো বাটা মাছটা বললো রান্না করো তারপরে খেয়ে যাবো। আর একদম আমি একদম দেখো শুধু কাঁচা লঙ্কা দিয়ে একদম ঝোল করেছি, আর কিচ্ছু মশলাপাতি দিইনি, যেহেতু ওর সমস্যা হচ্ছে তো সেই জন্যে কিছু দিইনি। তো বাঁধাকপিটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল বাঁধাকপি ভাজাটা খেতে। আজকে করেছিলাম হচ্ছে বাঁধাকপি ভাজা, তেঁতোর ঝোল আর হচ্ছে বাটা মাছের ঝোল করেছিলাম, পটল আলু দিয়ে বাটা মাছের ঝোল করেছি, তেঁতোর ঝোল করেছি, বাঁধাকপি ভাজা করেছি। বাঁধাকপিটা ভাজা খেতে সত্যি দারুণ লাগছিলো। আর তোমাদের দাদাও অফিস থেকে এসে বলছে দারুণ হয়েছিল খেতে বাঁধাকপি ভাজাটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এই যে দেখো বন্ধুরা, এখন হচ্ছে একটু রেডি হয়ে নিলাম। এই যে এখন যাবো একটু বাজারে। কালকে তোমাদের দাদারা তোমাদের দাদারা যাবে হচ্ছে কালকে যাবে একটু চেক আপে, বললাম না যে বাইরে চেক আপে যাবে, তো সেজন্য একটু জিনিসপত্র কেনার আছে। জিনিসপত্র কেনার আছে বলতে ওই একটু বডি স্প্রে কিনতে হবে, একটু তোমাদের হচ্ছে তোমার দাদা একটা জুতো কিনবে, তো চলো ওই জন্যই যাবো একটু। তো তোমাদের দাদা যাচ্ছে না, আমি বললাম আমিও যাবো সঙ্গে, তো এর জন্যই হচ্ছে রেডি হলাম। তো চলো যাওয়া যাক নিচে, আগে চা খাই তারপরে বেরাবো।
সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম একটু বাজারে, তোমাদেরকে বললাম একটু বাজার যাবো। চলে এসেছি একটু বিশাল বিশালে বিশাল মেগা মলে মলে চলে এসেছি একটুখানি। এখানে কাপগুলো দেখছিলাম, কাপগুলো যদিও নিয়ে নিই, ওই ঘুরে টুরে একটু দেখলাম, বেশি কিছু নেওয়ার নেই, ওই একটুখানি আসলাম দেখি যদি কিছু নিয়ে একটু চানাচুর টানাচুর নেবো, এর জন্যই আসলাম। ওই বাড়িতে যে চানাচুরটা নিয়ে আসে না, ওটা মিষ্টি মিষ্টি, ওটা ঠিক আমার ভালো লাগে না। তো তোমাদের দাদা আসছিলোই বাজারে, ও জুতো টুতো নেবে বলে, তো ওই জন্য আমিও ভাবে বললাম যে চলো চলো আমিও তোমাদের সঙ্গে তোমার সঙ্গে যাই একটু বাজারে। তো এসে সেরকম দেখলাম কিছুই নেওয়ার নেই। এই যে এখান থেকে চানাচুর দেখবো, একটা চানাচুর নেবো, ঝাল চানাচুর, মিষ্টি মিষ্টি চানাচুরগুলো না আমার ভালো লাগে না, তো আমি একটা ঝাল চানাচুর নেবো এখান থেকে। তো চলো আমি একটা চানাচুর দেখছি কোনটা নেবো, মানে বুঝতে পারছি না। একটা ঝাল চানাচুর নেবো আর ভাবছিলাম একটা ঝুরি ভাজা নেবো, কিন্তু লাস্টে আর ঝুরি ভাজাটা নিয়ে নিয়ে এই চানাচুরটাই শুধু নিলাম, ঝাল চানাচুরটা। আর দেখছিলাম যে বাদাম পকোড়া টকোড়া নেবো নাকি, তারপর ভাবলাম যে না বাদাম পকোড়া টকোড়া নেওয়া যাবে না, ছেলেকে এখন এগুলো বেশি খাওয়ানো উচিতও না, তো ওই জন্য আর নিলাম না বাদাম পকোড়া টকোড়া, ওই ঝুরি ভাজাও নিলাম না, শুধু চানাচুরটা নিলাম। আর তারপরে আর একটু ঘুরে ঘুরে দেখবো, একটু একটা বডি স্প্রে নিতে হবে, তোমাদের দাদা যাবে কালকে, তো ওদের বডি স্প্রেটা শেষ হয়ে এসছে ঘরে, তো সেজন্য তোমাদের দাদাও বলছিলো বডি স্প্রে নেবো, আর আমার দেওয়ার বললো একটা বডি স্প্রে নিয়ে আসো। তো দেখি এখানে কি কম্বো প্যাক ট্যাক আছে, ডিসকাউন্ট টিসকাউন্ট কী আছে, দেখে শুনে একটা বডি স্প্রে নিয়ে নেবো। এখানে আমি দেখছিলাম আরও চিড়ে ভাজা টাজা, কিন্তু কিছুই নিইনি। ওই লাস্টে নিলাম কি বলতো, একটা জলজিরা প্যাকেট নিলাম, আর হচ্ছে বডি স্প্রে নিলাম, আর হচ্ছে এই যে চিড়ে ভাজা, এই সরি চানাচুরটা নিলাম। আর তোমাদের দাদাকে ভিডিও করতে দিলেও তো মাথা খারাপ করে দেয় আমার, ভিডিও তো ক্যামেরা ধরতেই পারে না, কী যে ক্যামেরা ধরে আর কী করে আমি বুঝি না। এই যে দেখো কী ক্যামেরা ধরেছে এখানে, কীভাবে যে ভিডিও করে আমি কিছুই বুঝি না, ওরা কীভাবে যে ভিডিও করে। তো অনেক বিস্কিট টিস্কিটও দেখছিলাম, তো তোমাদের দাদা বললো এখান থেকে নিতে হবে না, আমি জিও মার্ট থেকে অর্ডার করে দেবো, সেখান থেকে নিও। আমার ছেলের লাগে সকালে বিস্কুট, তো সের জন্যই সের জন্যই হচ্ছে যে বিস্কুট দেখছিলাম। আর এরপরে চলে আসলাম এই যে তোমাদের দাদা একটা জুতো কিনছে, তো জুতো কিনবে, জুতো দেখছিল যে এমনি স্যান্ডেল নিতে চাইছিল, পরে হচ্ছে যে স্যান্ডেল পছন্দ হলো না, তো লাস্টে এই কিটোটাই নিল। তো ও চাইছিল যেরকম স্যান্ডেল পরে সেরকম স্যান্ডেল একটা নিতে আর কি, তো সেরকম কালারের বা সেরকম ডিজাইনের স্যান্ডেল পেলো না, তো তারপরে হচ্ছে এই যে কিটো নিল। তো চলো, আর আমার একটা জুতো কেনার ছিল কিন্তু আমি এখন কিনলাম না। তো আর এরপরে এই যে এই দোকান থেকে একটু কচুরি নিলাম আর সিঙ্গারা নিলাম। এই দোকানে কচুরি একদম Jalpaiguri র নাম করা কচুরি, তো এখান থেকে দুটো কচুরি নিয়ে নিলাম। বন্ধুরা আমরা বাজার থেকে চলে এসেছি বাড়িতে, এখন বাজে আটটা। ভীষণ গরম লাগছে রে বাবা, ফ্যানটা তুই তাই খেয়েও ফ্যানটা চালাবো। তো এখন বাড়িতে আসলাম, এখন একটু মুড়ি খাবো, খিদে পেয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম, এই পর্যন্ত। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।
এই যে পুলিশটা টিকিটটা দেখছে, ওই বাড়িতে পাঠাচ্ছে।
Tata, good night.
ওরা যেমনটা বলেছে সেই রকম।